ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসীদের জন্য একটি অত্যন্ত জরুরি সতর্কতা জারি করেছে। সম্প্রতি দেশটিতে কর্মরত বিদেশি কর্মীদের কাজের দক্ষতার সনদ ও পেশা শুরুর অনুমতিপত্র জালিয়াতির বিষয়টি কর্তৃপক্ষের নজরে আসার পর এই কঠোর বার্তা দেওয়া হলো। ওমানের প্রচলিত আইন অনুযায়ী সরকারি নথিপত্র জাল করা বা ভুয়া কাগজ ব্যবহার করা একটি গুরুতর দণ্ডনীয় অপরাধ। তাই সকল প্রবাসী কর্মী ও নিয়োগকারী প্রতিষ্ঠানকে এ বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে যে কাজের দক্ষতার সনদ শুধুমাত্র অনুমোদিত সরকারি দপ্তর থেকেই সংগ্রহ করতে হবে। কোনো অবৈধ মাধ্যম বা দালাল চক্রের প্রলোভনে পড়ে ভুয়া কাগজ তৈরি করে জমা দেওয়া যাবে না। এমনকি কাগজ হাতে পাওয়ার পর তা আসল কিনা তা যাচাই করে নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। সঠিক কাগজপত্র একজন কর্মীর যোগ্যতার প্রমাণের পাশাপাশি মালিক ও কর্মীর মধ্যে স্বচ্ছ সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। কর্তৃপক্ষ কঠোর হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কেউ যদি নথিপত্র নিয়ে কোনো ধরনের জালিয়াতি বা কারচুপির আশ্রয় নেয়, তবে তাকে ওমানের আইনে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। প্রবাস জীবনে বড় কোনো আইনি ঝামেলা এড়াতে এবং নিজেদের জীবিকা নিরাপদ রাখতে সবাইকে সততার সঙ্গে সঠিক নিয়ম মেনে চলার ও দালালদের থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।